আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে 5 বার আজান হইলেও মক্কা মদিনাতে আজান হয় 6 বার।
বাংলাদেশে পাঁচবার আজান হইলেও মক্কা মদিনাতে আজান হয় ছয়বার।
কয়বার হয়? 6 বার হয়।
কয়বার হয়?
একবার তাহাজ্জুদের আজান হয়।
ছয়বার হয়। একবার তাহাজ্জুদের আজান হয়।
কি মক্কা মদিনাতে যারা গেছেন হয় না?
মক্কা মদিনাতে যারা গেছেন হয় না?
কারা গেছেন দেখি তো মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয় না?
কারা গেছেন দেখি তো? মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয় না?
তাহাজ্জুদের আজান হয়। তো
তাহাজ্জুদের আজান হয়।
আজকে তাহাজ্জুদের আজানটা দিয়ে দেই।
আজকে তাহাজ্জুদের আজানটা দিয়ে দেই।
আমার তাহাজ্জুদের আজানের আগে রুমাল যাবে, একটু
তাহাজ্জুদের আজানের আগে রুমাল যাবে, একটু একটু যার কাছে যা আছে কম টাকা দিবেন না, কমপক্ষে 100 টাকার নোটটা দিয়ে 2 টাকা 5 টাকার নোট দিতেছেন, ওটা ফকিরে দিলেও তিনি নিবার চায় না।
যার কাছে যা আছে, কম টাকা দিবেন না, কমপক্ষে 100 টাকার নোটটা দিয়েন। 2 টাকা 5 টাকার নোট দিতেছেন, ওইটা ফকিরে দিলেও তিনি নিবার চায় না। অনেক ফকির দেখছে 2 টাকা দিলে কয় এটা কি দিছেন ধরু মিয়া, যেরকম ঠিক না ঠিক দেখেন না আপনারা?
অনেক ফকির দেখছে 2 টাকা দিলে কয় এটা কি দিচ্ছে, যেরকম ঠিক না।
তো কেন মাদ্রাসায় যখন দিবেন তখন বড় হাতে দিবেন।
দেখেন না আপনারা? তো কেন মাদ্রাসায় যখন দিবেন তখন বড় হাতে দিবেন।
আল্লাহ বলেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কেউ কি আসো আমার ঋণ দিবা?
আল্লাহ বলেন আমার ঋণ দিবা, আল্লাহর আবার কিসের ঋণ?
তা আল্লাহর আবার কিসের ঋণ? তার মানে কেউ কি আসো যে আমার রাস্তায় খরচ করবা, তোমার আমি আল্লাহ ডবল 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 দেবো।
তার মানে কেউ কি আসলে আমার রাস্তায় খরচ করবা, তোমার আমি আল্লাহ ডবল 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 দেবো।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত ডবল দেবো তার কোনো হিসাব নাই, কোনো 10 গুণ না, খালি কত ডবল দেবে এটা আল্লাহই ভালো জানে।
কত ডবল দেবো তার কোনো হিসাব নাই, কোনো 10 গুণ না, খালি কত ডবল দেবে এটা আল্লাহ ভালো জানে।
যত বেশি ইখলাস তত ডবল আল্লাহ দেবে।
যত বেশি ইখলাস তত ডবল আল্লাহ দেবে।
এই জন্য পকেটে হাত দেন।
এই জন্য পকেটে হাত দেন।
যা আছে, আমরা অনেক সময় শুনি যে ব্যক্তি ডান হাতে দান করবে বাম হাতে জানবে না, তাহলে আরো সে নিচে আল্লাহ ছায়া দিবে।
যা আমরা অনেক সময় শুনি যে ব্যক্তি ডান হাতে দান করবে বাম হাতে জানবে না, তাহলে আরো সে নিচে আল্লাহ ছায়া দিবে।
আচ্ছা, ডান হাতে যদি আমি 20 টাকা দেই, আমার বাম হাত জানবে না?
আচ্ছা, ডান হাতে যদি আমি 20 টাকা দেই, আমার বাম হাত জানবে না?
আমার অন্তর জানা মানে বাম হাতও জানছে।
অন্তর জানা মানে বাম হাতও জানছে।
তাহলে দেখেন মুফাসসিনে কেরাম কোন সুন্দর সিস্টেম করেছে, পকেটে হাত দিবেন, দেওয়ার পরে বা মানি ব্যাগে হাত দিলেন, যে যা আছে 10 বড় নোট সব দিয়ে দিলাম।
দেখেন মুফাসসিরিনে কেরাম কোন সুন্দর সিস্টেম করছে, পকেটে হাত দিবেন, দেওয়ার পরে মানি ব্যাগে হাত দিলেন, যে যা আছে 10 বড় নোট সব দিয়ে দিলাম।
এটারে কয় ডাইন হাতও জানলো না বাম হাতও জানলো না।
এইটা ডাইন হাতে জানলো না বাম হাতে জানলো না, এইটা হলো ডাইন হাতে দান করলাম বাম হাতে জানলো না, মানে পকেট থেকে যা আছে নেন দিয়ে দিলাম।
এইটা হইলো ডাইন হাতে দান করলাম, বাম হাতও জানলো না, মানে পকেট থেকে যা আছে নেন হুজুর দিয়ে দিলাম মাদ্রাসার লেগে।
মাদ্রাসা হিসাব করে দিলেন যে এই দিলাম 10 এই 30, 10 20 30 বাম হাত ডাইন হাত যাচ্ছে মানে অন্তর জানছে, অন্তর জানছে মানে খবর এনে আয়া বসে বাবা।
হিসাব করে দিলেন যে এই দিলাম 10 20 এই 30, এ 10 20 30 দিয়ে দিলে বাম হাত, আমরা ডাইন হাত জানছে মানে অন্তর জানছে, আর অন্তর জানছে মানে খবর এনে আয়া পড়ছে বাম হাতে। কথাটা বুঝে আসছে?
কথাটা বুঝে আসছে?
এজন্য পকেটে হাত দিবেন, যা আছে তা দেন, বিড়ি টিড়ি থাকলে দিয়েন না।
এই জন্য হাত দিবেন, যা আছে তা দেন, বিড়ি টিড়ি থাকলে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এর মাঝখানে আজান দিয়ে দিচ্ছি, তাহাজ্জুদ পড়বেন।
আচ্ছা ঠিক আছে, এর মাঝখানে আজান দিয়ে দিচ্ছি, তাহাজ্জুদ পড়বেন।
আল্লাহর ওলি যদি হতে চান, আল্লাহর সাথে সম্পর্ক যদি বাড়াতে চান, আগামীতে যারা নেতা হতে চান তারা তাহাজ্জুদ পড়বেন।
আল্লাহর ওলি যদি হতে চান, আল্লাহর সাথে সম্পর্ক যদি বাড়াতে চান, আগামীতে যারা নেতা হতে চান তারা তাহাজ্জুদ পড়বেন।
কি পড়বেন?
কি পড়বেন?
আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
আর আজান দেওয়ার সময় প্রতি লাইন শেষ হবে, কি পকেটে তো হাত ঢুকতেছে না, হাত ঢোকান না।
আজান দেওয়ার সময় প্রতি লাইন শেষ হবে, পকেটে তো হাত ঢুকতেছে না, ঢোকান না।
আজান দেওয়ার সময় প্রত্যেক লাইন শেষ হবে আর আল্লাহ আকবার জোরে বলবেন।
আজান দেওয়ার সময় প্রত্যেক লাইন শেষ হবে আর আল্লাহ আকবার বলবেন।
রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
একটু আগে শুনি যে আজানের ধ্বনির পরে তাকবীরের আওয়াজটা কেমন হবে।
আগে শুনি যে আজানের ধ্বনির পরে তাকবীরের আওয়াজটা কেমন হবে।
জোরে কোন তো আল্লাহু আকবার।
জোরে কোন তো
এতক্ষণ পরে মাহফিল আওয়াজ হইছে, এখন আজান দেব, প্রত্যেক লাইনের শেষে আল্লাহ আকবার জোরে বলবেন, ঠিক আছে?
এতক্ষণ পরে মাহফিল আওয়াজ হইছে, এখন আজান দেব, প্রত্যেক লাইনের শেষে আল্লাহ আকবার জোরে বলবেন, ঠিক আছে?
কে খুশি হবেন? কে কষ্ট পাবে শয়তান, খুশি হবে কে?
কে খুশি হবেন? কি কষ্ট হবে শয়তান, খুশি হবে কে?
আমরা খুশি করতে চাই কাকে?
আমরা খুশি করতে চাই কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. এই পর্যন্তই থাকুক আজকে, আরেকদিন ইনশাআল্লাহ যে 14 তারিখে আসতেছে আবার, আসলে ইনশাআল্লাহ আরো প্রোগ্রাম আছে, 15 তারিখেও তারেক মনোয়ার সাহেব আসবেন, আমিও আসবো ইনশাআল্লাহ, দেখা হবে আবারও।
এই পর্যন্ত থাকুক আজকে। আরেকদিন 14 তারিখে আসতেছে আবার, আসলে ইনশাআল্লাহ আরো প্রোগ্রাম আছে, 15 তারিখে তারেক মনোয়ার সাহেব আসবেন, আমিও আসবো ইনশাআল্লাহ, দেখা হবে আবারও।
এখন এই মোনাজাত হবে, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন।
এই মোনাজাত হবে, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন।